প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নেত্রকোনা জেলা সদরের সৌন্দর্য এবং বিখ্যাত স্থাপনাসমূহ। নেত্রকোনা জেলা শহরটি মূলত মগরা নদীর তীরে অবস্থিত এবং এর প্রাণকেন্দ্র হচ্ছে মুক্তাপাড়া বিচ। নেত্রকোনা নামকরণ নিয়ে আছে এক মজার ইতিহাস। শহরের মধ্য দিয়ে প্রবাহিত হওয়া মগরা নদীর বাঁকটি দেখতে অনেকটা নেত্রের মতো। নেত্র মানে হচ্ছে চোখ, দূর থেকে দেখতে চোখের কোনার মতো লাগে, তাই এর নামকরণ করা হয়েছে নেত্রকোনা। আপনি নেত্রকোনা শহরের যে প্রান্তেই যান, মুক্তাপাড়া ব্রিজ ক্রস করে আপনাকে যেতেই হবে। আর নেত্রকোনা শহরটি মূলত মুক্তারপাড়া কেন্দ্রিক, কারণ বিখ্যাত স্থাপনাগুলো সবই হচ্ছে মুক্তারপাড়াতে। আর এই মুহূর্তে আমরা আছি নেত্রকোনা জেলা স্কুল আঞ্জুমান আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয়। নেত্রকোনা জেলার মধ্যে এটি বেস্ট স্কুল। অনেকের স্বপ্নই থাকে আঞ্জুমান স্কুলে পড়বে। বর্তমানে আঞ্জুমান স্কুলের বিল্ডিং বাড়ানোর জন্য নতুন আরেকটি পাঁচতলা বিল্ডিং করা হচ্ছে, সেইটারই ফাউন্ডেশনের জন্য এরকম মাটি উঠানো হয়েছে। ছাত্র সংখ্যা বৃদ্ধির কারণে আগে যে পুরনো বিল্ডিংগুলো ছিল সেগুলোতে ছাত্ররা ধরছে না, অতিরিক্ত আরও অনেকগুলো ক্লাসরুম দরকার, ঠিক সেই কারণেই নতুন নতুন বিল্ডিং করা হচ্ছে। যারা আঞ্জুমান স্কুলে ভর্তি হতে পারে না তারাই এসে ভর্তি হয় দত্ত উচ্চ বিদ্যালয়ে। এইটা আঞ্জুমান স্কুলের পরের অবস্থান হচ্ছে এই দত্ত উচ্চ বিদ্যালয়ের। আর গার্লসদের জন্য বিখ্যাত হচ্ছে গভর্নমেন্ট গার্লস। এটা হচ্ছে গভর্নমেন্ট গার্লসের গেট, দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা বের হচ্ছে। আঞ্জুমান এবং এই গভর্নমেন্ট গার্লসটা হচ্ছে নেত্রকোনার বিখ্যাত দুইটা স্কুল। নেত্রকোনা জেলার গার্লদের স্বপ্ন থাকে এই স্কুলে ভর্তি হওয়ার। বালিকা উচ্চ বিদ্যালয়ের পড়াশোনা শেষ করে চলে আসে মহিলা কলেজে। অনেকে আছে কম্বাইন্ডে পড়াশোনা পছন্দ করে না, তাদের জন্য এটা বেস্ট। এখানে আপনি এইচএসসি এবং বিএ করতে পারবে এবং অনার্সও করতে পারবে। এই সবগুলো কিন্তু মুক্তাপাড়া কেন্দ্রিক এই যে কলেজগুলা। এরপরে আমি যাব নেত্রকোনা পৌরসভাতে। সবগুলো কিন্তু কাছাকাছি। মুক্তাপাড়া যে মাঠ আছে, মাঠের আশপাশ জুড়েই কিন্তু সবগুলো স্থাপনা। এটা হচ্ছে পৌরসভা, পৌরসভার অপোজিটে হচ্ছে মুক্তাপাড়া মাঠ। মাঠের পাশে হচ্ছে নেত্রকোনা সরকারি মহিলা কলেজ। আর এখন আপনাদেরকে নিয়ে যাব নেত্রকোনার শহীদ মিনারটা দেখাতে। নেত্রকোনা শহীদ মিনারটা আমার অনেক ভালো লাগে, যেটাকে কেন্দ্রীয় শহীদ মিনার বলা হয় নেত্রকোনা জেলার। তবে এটা নর্মালি বন্ধই থাকে, শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি এবং বিশেষ বিশেষ দিনগুলোতে এটা খোলা হয়, না হয় সবসময় গেট বন্ধ থাকে। এই জন্য আমি ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাতে পারছি না। তবে এখন আমি যাব আমার একটা পছন্দের জায়গা, সেটা হচ্ছে নেত্রকোনা সরকারি কলেজ। তো নেত্রকোনা সরকারি কলেজ যাওয়ার সময় এই যে মোড়টা আছে ফুলের দোকানগুলো, এই জায়গাটার নাম হচ্ছে তেরি বাজার, এই তেরি বাজারটা পার হয়ে আপনাকে যেতে হবে স্টেশনে এবং নেত্রকোনা সরকারি কলেজে। তো এই মুহূর্তে আমি যাচ্ছি নেত্রকোনা সরকারি কলেজে। নেত্রকোনা সরকারি কলেজে গিয়ে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। নেত্রকোনা সরকারি কলেজ মূলত গ্রাজুয়েশনের জন্যে। এখানে বেশ কিছু সাবজেক্টে আপনি গ্রাজুয়েশন করতে পারবেন, তারপরে মাস্টার্সও করতে পারবেন সেম সাবজেক্টে। তবে ওখানে চাইলে আপনি ইন্টারমিডিয়েটও করতে পারবেন, তবে সেটা আলাদা একটা জায়গায়। মেইন হচ্ছে এটা গ্রাজুয়েশনের জন্য। এটা হচ্ছে নেত্রকোনা সরকারি কলেজের গেট। যাক, অনেকদিন পরে নিজের কলেজ দেখে ভালোই লাগছিল। বাম পাশে আছে শহীদ মিনার এবং কিছু দূর গেলে আমরা পেয়ে যাব রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ডান দিকে, এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিল্ডিং। এটা দেখতে পাচ্ছেন রাষ্ট্রবিজ্ঞান লেখা আছে। এটা হচ্ছে মেইন গেট, এদিক দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। আর এরপর আরও একটা বিল্ডিং আছে, ওখানে প্রিন্সিপাল স্যারের অফিস এবং আরও কিছু প্রভাষকের অফিস আছে। আমি যখন স্টাডি করতাম এখানে তখন একরকম ছিল, অনেক বছর পরে এসে কিছু কিছু চেঞ্জ দেখতে পাচ্ছি। কিছু দূর এগিয়ে গেলেই প্রিন্সিপাল স্যারের রুম ওইদিকে, কারণ ওখানে আমরা যখন পেপার সাইন করাতে যেতাম এই বিল্ডিংটাতে ভিতরে প্রবেশ করতাম। আর সামনে হচ্ছে পতাকা, দেখতে পাচ্ছেন পতাকা, এই যে প্রশাসনিক ভবন, এখানে বেশ কিছু অফিস আছে। আর এখানে খুব সুন্দর গার্ডেনিং করা আছে। এই পাশটা আমার সবসময় ভীষণই ভালো লাগে। তো প্রিন্সিপাল স্যারের রুম থাকা কিন্তু আমরা এখানে যখন স্টাডি করতাম তখন খুব একটা আসতাম না, এখন ভিডিও করার জন্য এসেছি। আমরা যেহেতু কলেজ থেকে বের হয়ে গিয়েছি, এখন আসলে একটু ভয়টা কম লাগে। আর এই পাশ দিয়ে এগিয়ে গেলেও খুব সুন্দর একটা স্ট্যাচু চোখে পড়বে এবং যারা এখানে রাজনীতি করে এটা হচ্ছে তাদের অফিস। পিছনেও অনেকগুলো ভবন আছে। এটা হচ্ছে সাইকেল রাখে এই স্টিলের রুমটাতে। যারা এখানে সাইকেলে করে আসে তারা এখানে টোকেন দিয়ে সাইকেল রাখতে পারবে, কারণ বাইরে রাখলে অনেক সময় চুরি হয়ে যায়। সোজা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিলোসফি, ইসলামের ইতিহাস, এরকম কয়েকটা ডিপার্টমেন্টের বিল্ডিং এটা, বিশেষ করে ফিলোসফি ডিপার্টমেন্টের। আর এখানে হচ্ছে পুকুর পাড়, এইখানে আমাদের অনেক স্মৃতি। এখানে আমরা ফ্রেন্ডরা মিলে বসে আড্ডা দিতাম। এই যে মরা গাছটা অনেক বছর ধরে এখানে আছে, যে গাছটি এভাবেই পড়ে আছে। আমরা এই রাস্তার দুধারে ঘেঁষে বসতাম, বসে বসে গল্প করতাম ফ্রেন্ডরা সব মিলে।
এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা আমার মতো বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় বিয়ে হয়ে গিয়েছে, কেউ কেউ দেশের বাইরে আছে। নেত্রকোনার যারা অনেক ছোটোবেলায় এখানে আসতো তারা নেত্রকোনার পরিবর্তনটা নিজের চোখে দেখলো। এই মুহূর্তে আমাদের ভালোবাসার শহর নেত্রকোনা কেমন আছে, নতুন করে কেমন রূপে সেজেছে। এটা নেত্রকোনা রেলওয়ে স্টেশন। নেত্রকোনা দুইটা রেলওয়ে স্টেশন আছে, একটা ছোট রেলওয়ে স্টেশন, একটা বড় রেলওয়ে স্টেশন। তবে দুইটার ডিস্টেন্স কাছাকাছি, খুব বেশি দূরত্ব না। এখানে ট্রেনের জন্য ওয়েট করছে, ভিতরে আরেকটা ওয়েটিং রুম আছে, চাইলে ওখানে ওয়েট করতে পারবেন আপনারা। তো এখন কোনো ট্রেন আসা যাওয়ার সময় না, এই জন্য জায়গাটা খালি, কিন্তু যখন ট্রেন আসে তখন অনেক মানুষজন থাকে। যাক, আমি এই যে তেরি বাজার ক্রস করে আবার চলে যাচ্ছি ছোটো বাজার বড় বাজারের দিকে। এই জায়গাটা যাওয়ার সময় একবার দেখিয়েছিলাম আপনাদেরকে, এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। কালকে আমি অবশ্য আবার আরেকটা জায়গায় যাব আপনাদেরকে দেখাতে। তেরি বাজার যে সোজা যেতে থাকলে ছোট বাজার পড়বে, আর ছোট বাজারের পাশে একটা গলি আছে, মানে একটা বড় রাস্তা, ছোট একটা রুট দিয়ে কানেক্ট করা হয়েছে। এইটাকে বলে ছোট বাজার বড় বাজার। মানে নতুন যারা নেত্রকোনা আসে তারা ছোট বাজার বড় বাজারকে একটু গুলিয়ে ফেলে। এটা হচ্ছে নেত্রকোনা বড় বাজার, আর পাশে একটা ছোট গলিতে কানেক্ট করা আছে, দুইটা রোড আর কি, বড় রোড। ছোট বাজারে মূলত পাবেন আপনারা বিভিন্ন জুয়েলারির দোকান, আর বড় বাজারে পাবেন ড্রেসের দোকান, থান কাপড়, রেডিমেড গার্মেন্টস, শাড়ি, জুতা, ব্লেজার, ওইসবের দোকান হচ্ছে বড় বাজারে। যে দেখতে পাচ্ছেন আপনারা দুধারে গেটে অনেক কাপড় চোপড়ের দোকান। ছোট বাজার এবং বড় বাজার এরকম বড় একটা রাস্তা, দুইটা রাস্তাকে একটা ছোট গলিতে কানেক্ট করা হয়েছে। এখন আমি যে গলিটা দিয়ে যাব এই গলি ধরে আপনারা অনেকগুলো জুতার দোকান দেখতে পারবেন, বিভিন্ন ব্র্যান্ডের জুতা। নেত্রকোনা আজাদ ব্র্যান্ডটা খুব ফেমাস, তার পাশে আছে বাটা। আজাদ কিন্তু খুব ভালো জুতা। আমি যখন ইন্টারমিডিয়েটে পড়তাম তখন থেকে আজাদের জুতা পরতাম, যখন নেত্রকোনা থাকতাম আমি। এখন যেহেতু শ্বশুরবাড়ি থাকি আজাদের জুতা খুব একটা পরা হয় না আর। তবে অনেকদিন পরে এই রাস্তাঘাটগুলো দেখে অনেক ভালো লাগছে। তবে আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। কালকে সকালবেলা আমি যাব জয়নগরের দিকে, সেই রাস্তাটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে হসপিটাল, আগে ছিল একশো শয্যা বিশিষ্ট, রিসেন্টলি এটা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট করা হয়েছে, মানে এখন আরও অনেক বড় করা হয়েছে এটা। আমি এর পাশেই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই এলাকাটাকে মূলত জয়নগর বলা হয়, হসপিটাল রোড।
হসপিটাল রোড থেকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি জেলা পরিষদের কার্যালয়। এই সোজা করে গেলেই আপনারা পেয়ে যাবেন কুরপান, মানে জয়নগর হসপিটাল রুট থেকে এই কানেক্টিং রুটটা দিয়ে আপনারা কুরপা চলে যেতে পারবেন। আর কুরপান যাওয়ার পথে আপনাদের এখানে পড়বে সার্কিট হাউস, উপজেলা পরিষদের কার্যালয়টা হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন এখানে সরকারি কর্মকর্তারা আছে, বিভিন্ন কাজে আসে এখানে। এখানে অনেক সুন্দর করে লেখা আছে, অনেক বড় করে। আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।